কয়েকদিনের লাগাতার বৃষ্টি এবং DVC-র জল ছাড়ার ফলে পুজোর মুখে Howrah র উদয়নারায়ণপুরে ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। DVC জলে ভাসছে কুরচি, শিবপুর, কানুপাট, মনসুকা এবং সিংটি শিবানীপুর, এই তিনটি গ্রাম পঞ্চায়েতের ১৬ থেকে ১৮টি গ্রাম। udaynarayanpur ডিহিভুরসুট রাজ্য সড়কের ওপর দিয়ে বইছে জল। বাড়ি, দোকানপাট, চাষের জমির সমস্তটাই জলমগ্ন। হাঁটু জল পেরিয়ে যাতায়াত করছেন udaynarayanpur থানার পুলিশ কর্মীরা। বন্যা পরিস্থিতি মোকাবিলায় মঙ্গলবার পূর্তমন্ত্রী পুলক রায় ও প্রশাসনিক আধিকারিকদের সাথে বৈঠক করেন udaynarayanpur ও আমতার দুই তৃণমূল বিধায়ক সমীর পাজা ও সুকান্ত পাল। দুর্গত এলাকা থেকে ১৫০০-এরও বেশি মানুষকে উদয়নারায়ণপুরে flood সেন্টারে নিয়ে আসা হয়েছে। প্রস্তুত রাখা হয়েছে শুকনো খাবার, পানীয় জল। জোর কদমে চলছে উদ্ধার কাজ।
আমরা খুব দুশ্চিন্তার মধ্যেই আছি। জল তো বেড়েই চলেছে, কত দূর হবে তা জানতে পারছি নি। যোগাযোগ ব্যবস্থা হার খুব খারাপ, নৌকা টোকা কিছু পাচ্ছি না, দোকানদানি সব ডুবে গেছে।
এখন এতটা জলে
সেই অবস্থায় আমরা জলে ডুবে ডুবে আসছি। এখন সুরাহা যদি প্রশাসন থেকে আমাদের একটু ব্যবস্থা করেন তাহলে আমরা উপকৃত হই।
দেখুন, আমরা এত জলে দাঁড়িয়ে আছি,
হাটরা অঞ্চল তো জানি, এখানে দেখাচ্ছে না।
এখনও এতটা জলে দাঁড়িয়ে আছি।
আমরা এই গলা অবধি জল এখানে দাঁড়িয়ে আছি।
আর দোকানগুলোর হাল দেখো, দোকানগুলোর হালগুলো দেখো, দোকানগুলোও তো অর্ধেক ডুবে গেছে।
দোকানের হাল কী অবস্থা, সব ডুবে এই অবস্থায় দাঁড়িয়ে আছে।
জল আর কমবে বলে মনে হয়?
এখন তো সেরকম কিছু সুরাহা খুঁজে পাচ্ছি না, জানতেও পারছি না, কী জানি কী অবস্থা হবে আর কতদূর জল বাড়বে। চিন্তার আমাদেরও খুব ঘুম কেড়ে নিয়েছে পরিস্থিতি, খুব চিন্তার আমরা আছি।
এই তো এই নদীর জলের চাপ দেখে যেমন পানি ঢুকে গেছে এদিকটা।
ঘরদোর সব ডুবে গেছে।
Bureau report, Onkar Bangla.